নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রথম দিনেই তুমুল ঝড় সংসদে। একেবারেই কিন্তু আজ বাজেট অধিবেশনের দ্বিতীয় অধি আজ দ্বিতীয় পর্ব শুরু হতে চলেছে। আজকের থেকে যে শুরু হয়েছে সকাল থেকেই যে চিত্র আমাদের সামনে একের পর এক উঠে আসছে, সংসদে ভুতুড়ে ভোটার ইস্যুতে একাধিক বিরোধী দলগুলো একাধিক বিরোধী দলগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারকে চেপে ধরেছেন সংসদের উভয় কক্ষেই। ইতিমধ্যে সূত্র মারফত, তথ্য মারফত যেটা জানা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই সংসদে ভুতুড়ে ভোটার ইস্যুতে বিশদভাবে আলোচনা চেয়েছেন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত চেয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের পাশে কিন্তু অন্যান্য বিরোধী দলগুলো কিন্তু আজ ছিল, এক কথায় আমরা বলতে পারি। যেটা জানা যাচ্ছে, শাসক তৃণমূল একেবারেই ভুতুড়ে ভোটার কাণ্ডকে ইস্যু করে সংসদের মঞ্চকে বেছে নিয়েছেন এবং সংসদের বাজেট অধিবেশনের আজ দ্বিতীয় পর্ব শুরু হতেই একেবারে প্রথম থেকেই ভোটার তালিকায় ভূত ইস্যুতে উত্তাল হয়ে উঠেছে গোটা সংসদ। ইতিমধ্যে সংসদের দুই কক্ষে নোটিশ দেওয়ার দিয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। Special mention, zero hour notice সহ যত রকম এই ইস্যুতে সংসদে তোলা সম্ভব প্রত্যেকটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু আজ প্রথম থেকে একেবারেই শাসক তৃণমূল কিন্তু আগ্রাসী মনোভাব ছিল আজকের সংসদের মধ্যে। এই ইস্যু নিয়ে সংসদে প্রতিবাদ করা বিষয়ে অন্যান্য বিরোধী দলগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশেই থেকেছেন রহস্যজনকভাবে। সব মিলে বাজেট অধিবেশনের আজ দ্বিতীয় পর্বে তৃণমূলের নেতৃত্বে সম্মিলিত বিরোধী প্রতিবাদের গোটা দেশবাসী আজ সাক্ষী হিসেবে থাকল। হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লি লোকসভার এই তিনটি রাজ্যে শাসক বিজেপি কিভাবে জয়লাভ করেছেন আজ একেবারে কিন্তু এ বিষয় নিয়ে তথ্যভিত্তিক কিন্তু সংসদের মধ্যে আলোচনা করতে চেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং এর এরকমই পশ্চিমবঙ্গ ভোটার হিসাবে ভুতুড়ে ভোটার কাণ্ড ঘটিয়ে একজনের ভোটার I কার্ডের নাম্বার অন্য স্টেট থেকে কিভাবে পশ্চিমবঙ্গের স্টেটে এপিক নাম্বার দিয়ে ভোট দান করবে, এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু একেবারেই আজ সংসদের উভয় কক্ষে তুমুল হৈ হট্টগোলের মধ্যেই কিন্তু মাঝপথেই সংসদ অধিবেশন আজ আজকের দিনের মতো মুলতবি ঘোষণা করলেন স্পিকার। এবং সে জায়গায় দাঁড়িয়ে বিধানসভা ভোটের কয়েক মাস আগেও লোকসভার মহারাষ্ট্রে ভরাডুবি হয়েছিল গেরুয়া শিবিরের। হরিয়ানাতেও ফলাফল আশানুরূপ ছিল না। বিরোধীদের অভিযোগ, তিন রাজ্যে সুপরিকল্পিতভাবে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে। এবার নিশানা করেছেন পশ্চিমবঙ্গকে, কিন্তু নির্বাচন কমিশনের এই কাণ্ডে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এক ইঞ্চিও জমি ছাড়বেন না। প্রয়োজনে উনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন এই ভুতুড়ে ভোটার কাণ্ডকে ঘিরে। মহারাষ্ট্রের ধাঁচে দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের ধাঁচে ছাব্বিশে ভোটারের আগে বাংলাতেও ভুয়ো ভোটার ঢোকানোর ছক কষা হচ্ছে, এমন নির্দেশই কিন্তু, এমন গন্ধই কিন্তু পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যার জন্য মমতা নির্দেশে ভুতুড়ে ভোটার ইস্যুতে নিয়ে সংসদে প্রতিবাদ করে চলেছে তৃণমূল কংগ্রেসের সাংসদগণ এবং এনাদের সাথে অন্যান্য বিরোধী দলগুলো কিন্তু আজ যোগ দিলেন এই ভুতুড়ে ভোটার কাণ্ডে পশ্চিমবঙ্গের। এবং শাসক বিজেপির লক্ষ্য মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির মতো দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের প্রচেষ্টা, এমন অভিমত ব্যক্ত করছেন তৃণমূল নেতৃত্বরা, তৃণমূল সাংসদরা। তাই বলতে হচ্ছে সংসদের প্রথম দিনেই তুমুল ঝড়। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।